Hi guys, good morning and welcome back to my channel. So আজকে হচ্ছে 20 July 2024, আর আজকে হচ্ছে তাতানের বার্থডে, মানে আমার ছেলের বার্থডে আজকে। আর তার মধ্যে আমরা আজকে যাচ্ছি একটু বাইরে। আজকের প্ল্যানটা একটু অন্যরকম, বাড়িতে সেরকম কিছু করছি না, তো সেই জন্য বাইরে একটু যাব। কে কে যাবো না যাবো সবটাই তোমরা ভিডিওতে দেখতে পারবে। আর মানে খুব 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 মজা করব, এনজয় করব, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওই জন্য ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে। আর তার মধ্যে এখন হচ্ছে যাব তাতানের স্কুলে, কারণ আজকে তাতানের লাস্ট এক্সাম। তাতানকেও রেডি করে দিয়েছি, এই যে তাতানকে রেডি করে দিয়েছি। আর তাতানের দিদি সোনাও চলে এসছে। তো পিহু হচ্ছে আমার দিদির মেয়ে, মানে আমার ভাগ্নি। তো ও সকাল মোটামুটি 7:30 থেকে 8টা নাগাদ চলে এসছে, মানে ওকে নিয়েও যাব, তো সেই জন্য সকাল সকাল চলে এসছে। তখন থেকে দুজনে মিলে খেলছে, আর এখন দুজনকেই স্নান টান করিয়ে দিয়েছি। তো আমিও যাব তাতানের স্কুলে, তো যেহেতু মানে স্কুলে গিয়ে একটু কথা বলবো যে ওর এক্সামটা যদি আগে নিয়ে নেয়, তাড়াতাড়ি নিয়ে নেয়, তো বাড়িতে চলে এসে তারপরে আমরা বেরোতে পারবো। তো সেই জন্য দুজনকে স্নান টান করিয়ে দিয়েছি, এখন একটু খাইয়ে দাইয়ে তারপরে যাব স্কুলে। স্কুল থেকে এসে তারপরে মেন যেখানে যাওয়ার সেখানে যাব। তো সে এদিক থেকে আমার ননদও আসছে, ননদকে ফোন করে বলেছি, মানে ওর আজকে আসার কথা, তো বলেছি সকাল সকাল চলে আসতে। তো ও চলে আসবে একটু পরেই, ওকে কেক টেক নিয়ে আসার দায়িত্ব দিয়ে দিয়েছি পুরো। তো নিয়ে ও একটু আগে ফোন করলো যে কেকের দোকানে যাচ্ছে, নিয়ে চলে আসবে। তো স্কুলে যাবে কি যাবে না?
যাব না।
স্কুলে যেতে হবে, তাড়াতাড়ি করো। আমি ভাত নিয়ে আসছি। তাতানের বার্থডে তো আজকে, আর গিফটগুলো আগেই পেয়ে গেছে। তো ফার্স্ট গিফট যেটা পেয়েছে সেটা হচ্ছে একটা ড্রেস, দিদি অর্ডার দিয়েছে তাতানের জন্য। মানে অ্যাকচুয়ালি তাতানই পছন্দ করেছিল, ও চুজ করে দিয়েছিল, আর দিদি অর্ডার দিয়ে দিয়েছিল। তো এই ড্রেসটা অনেক আগেই চলে এসেছে। তো এটা আমি এখন ঘুরতে যাবো যে সে তখনও পরাতে পারি, বা আবার সন্ধ্যাবেলা যে কেক কাটিং হবে তখনও পরাতে পারি। তো তখন তোমরা একবারে দেখতে পারবে। নেক্সট হচ্ছে এই যে ব্লকস। তো এটা হচ্ছে বাবু নিয়ে এসছে, মানে আমার শ্বশুরমশাই নিয়ে এসছে ওর জন্য। মানে ওই আবদার করেছিল আমার একটা ব্লকস লাগবে অনেক। থার্ড গিফট হচ্ছে বাবা সকালে এসেছিলো পিহুকে নিয়ে, তখন বাবা যাওয়ার সময় এটা দিয়ে গেছে। তাতানের পকেট গরম। দিয়েছে একটা ছোট্ট একটা গিফট, মানে ওই আবদার করেছিল, ওই বলেছিল আমার এটা লাগবে। তো এটা হচ্ছে একটা ওয়াটার বোতল, তো স্কুলে নিয়ে যাওয়ার জন্য। ও বলছিল যে এমন বোতল দাও যেটা থেকে জল দেখা যায়। তো এর আগে ওর জন্য স্টিলের বোতল আমি ইউজ করতাম, প্লাস্টিকটা অ্যাভয়েডই করি। তো যেহেতু ও বললো, তো সেই জন্য এটা অর্ডার দিয়েছি।
আর এটা হচ্ছে তাতানের সব থেকে স্পেশাল গিফট, এটা তাতানের দিদি সোনা নিজের হাতে বানিয়ে নিয়ে এসে মঙ্গল আর্ট করেছে। তারপরে এখানে হ্যাপি বার্থডে তাতান লিখে আবার সুন্দর একটা স্টিকার লাগিয়ে দিয়েছে। তো এখন চলে এসেছি তাতানের স্কুলে, আর তাতানকে ক্লাসরুমে ঢুকিয়ে দিয়ে টিচারের সঙ্গে কথা বলে আমরা এখানে ওয়েট করছি, পিহু আর আমি।
কি করছো তুমি?
হয়ে গেছে, হয়ে গেছে তোমার?
সো ফাইনালি তাতানের এক্সাম শেষ হয়ে গেছে, ওরটাই আগে নিয়ে ওকে ছুটি ছুটি দিয়ে দিয়েছে। এবারে আমরা যাব বাড়িতে, গাড়িও চলে এসছে।
যাও যাও যাও, বসো বসো বসো, ওদিক দিয়ে ঢুকে বসো।
তো বাড়িতে গিয়ে ফটাফট রেডি হয়ে বেরিয়ে যেতে হবে।
আস্তে
তো চলো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
আস্তে দিয়ে ঢুকো।
তো বাড়িতে এসেই দেখি তাতানের পিপিও চলে এসেছে। আর তাতানকে তো দেখতেই পাচ্ছ ড্রেস ট্রেস খোলা নেই, যেই পিপি এসে গিফটটা হাতে দিয়েছে অমনি ওর খোলার তাল উঠে গেছে। তো বাচ্চাদের তো জানোই ওরা একটু গিফট টিফটে বেশি পছন্দ করে, আর হচ্ছে ওদের একটুকু ধৈর্য থাকে না যে গিফটটা পরে দেখতে পারবো। তো যাই হোক, তাতানও সেম। তো তাতানের পিপি তাতানের জন্য নিয়ে এসেছে সুন্দর একটা আর্টের ক্লিপবোর্ড, অনেকটাই বড়। তো সেই জন্য আমি বলছিলাম যে যত বড় না আর্টিস্ট তত বড় ক্লিপবোর্ড। তো যাই হোক, গিফটটা তাতানের খুব পছন্দ হয়েছে। সো ফাইনালি আমরা এবার সবাই মিলে বেরিয়ে গেছি। আমাদের একটু লেট হয়ে গেছে বেরোতে, যেহেতু তাতানের এক্সাম ছিল, তো আস্তে আস্তে লেট হয়ে গেছিলো। তো সামনে তাতান আর তাতানের পাপা বসেছে আর পেছনে বসেছি আমরা। তো এবারে আমরা যাচ্ছি, জাস্ট বেরোলাম আর এই সুন্দর চা বাগান দেখতে দেখতে যাচ্ছি। যখন যাচ্ছিলাম দেখছি চা বাগান থেকে চা পাতা তুলছে লোকেরা, আর এত সুন্দর লাগছিল দেখতে। তো এবারে আমরা ঢুকে গেছি চিলাপাতা ফরেস্টের ভেতরে। তো ফরেস্টের ভেতর দিয়েই যেতে হয়। তো আমরা যাচ্ছি পাশাখার ওই সাইডটাতে। আর সেই জায়গাটা কেমন সেটা তোমাদেরকে ভিডিওতে অবশ্যই দেখাবো। তার আগে আমাদের কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর তাতানকে একটু উইশ করে যেও, তাতানের বার্থডে যেহেতু। তো চলো যাই সেই জায়গাতে, তারপরে গিয়ে তোমাদেরকে সেই জায়গাটা অবশ্যই দেখাবো। তো ফাইনালি পৌঁছে গেছি আমরা সেই জায়গাতে যেখানে তাতানের বার্থডে সেলিব্রেশন করা হবে। আর এই জায়গাটা হচ্ছে পাশাখাতে। জায়গাটার নাম হচ্ছে প্যারাডাইস পুল সাইড ক্যাফে। তোমরা গুগলে সার্চ করেও দেখতে পারো। আর ভীষণ সুন্দর জায়গা। আর এসেই প্রথমে সুইমিং পুল দেখে সবাই এক্সাইটেড হয়ে গেছে নামার জন্য। তাই ভাবলাম সময় ওয়েস্ট না করে সুইমিং পুলে আগে নামা যাক। তো বাচ্চারা চলে এসেছে, ওদের ড্রেস ট্রেস চেঞ্জ করে দিয়েছি, ওরা এসে নেমে পড়েছে সুইমিং পুলে। এবার হচ্ছে আমরাও নামবো, আমাদেরও ড্রেস ট্রেস চেঞ্জ করা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কত লোক, আর জায়গাটাও সুন্দর।
বাবা বাবা, পিহু এদিকে এদিকে এদিকে, পিহু এদিকে। বাবা বাবা ওদিকে নামিস না। হয়ে গেল।
এদিকে জল বেশি।
বাবা এদিকে জল বেশি নামে না বাবা।
এই।
দাঁড়া, জ্বলতে দে আগে।
ঠিক আছে।
Happy birthday to you.
কাটো পিহু, হাত দিয়ে কাটো। ভাইয়ের হাত ধরো।
To you. Happy birthday, dear Tatan. Happy birthday to you.
খাও, খাও, খাও।
পিহু খাও, ভাইকে খাও।
বাবা, বাবা, এই সোনাকে খাও।
অল্প নাও, একটু নাও। বাবা, তুমি চেটে আর হাত দিবে না এখানে।
হ্যাপি বার্থডে বাচ্চা।
এবারে হচ্ছে একটু স্ন্যাক্স টাইম। তো তাতান বললো ভেজ পকোড়া খাবে, আর পিহু বলছিল চিজ বল। তো ভেজ পকোড়াটা এসেছে প্রথমে, ভেজ পকোড়াটা ভীষণই টেস্টি ছিল। আর এই হচ্ছে চলে এসেছে পিহুর চিজ বল। তো চিজ বলটাও খুবই টেস্টি ছিল। আর এখানে পিহু পোজ দিয়ে ছবি তুলছিল।
লঙ্কা বসে দেখ, কত বড় লঙ্কা।
বাচ্চাদের সব শেষ করে ফেললে তুমি?
না, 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 তুমি একটু নাও, দেখো।
খাওয়া দাওয়া শেষ, আর এখন সময় বাজে মোটামুটি 5:30টার মতো। আমরা এবারে বেরিয়ে যাব। তো এখানে ছিল আরেকটা কার রাইড, তো বৃষ্টিতে জল জমে আছে জন্য কার রাইডটা করা হয়নি।
This is end of vlog.
End হয়নি, আমরা এখন বাড়িতে যাব, তারপরে সন্ধ্যাবেলা আবার কেক কাটিং হবে,
আবার না,
আরেকবার কেক কাটিং হবে ভাইয়ের।
ওটা চকলেট কেক।
চলো এখন আমরা এখান থেকে যাই, অনেক মস্তি হয়ে গেছে, আমরা এখন থেকে এখন চলে যাচ্ছি। চলো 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 চলো
শর্টকাট রাস্তা দিয়ে দিই।
চলো চলো চলো, গাড়ি দাঁড়িয়ে আছে, চলো।
তো আমরা চলে আসছি বাড়িতে, আর বাড়িতে এসে বেলুন টেলুন ফোলানো শুরু হয়ে গেছে।
এই আমার বার্থডে না রিঙ্কি মানে এটাকে কেমন করে লাগাবো এটাকে?
কোনটাকে? যা এবার ফুদে নিভাও। কেক কাটো
কাট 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 কাট।
কাটো কাটো, কেকটা ধর, স্টার্ট না। দাদা হাত ধরো, দাদা
ধরো।
বলো সবাই।
খা, তুই খা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Tatan, happy birthday to you.
হয়ে গেছে আমাদের।
চলো খাওয়াও।
একটুখানি খা তুই। এদিকে।
হ্যাঁ, দাদা খাইয়ে দিবে।
এবার তুমি মুখটা ঘোরাও, তোমার মুখ দেখা যাচ্ছে না তো।
দিদিকে দাও, দিদিকে দাও,
খাওয়াচ্ছ, মুখ না দেখা লাভ কি?
দাদুকে,
দিদিকে দাও, দিদিকে দাও, দিদিকে আগে দাও।
দাদাকে
এই এতগুলো নিয়েছিস কেন?
একটুখানি
একটুখানি অল্প অল্প।
দাদাকে একটু দাও।
তুই খাইস বেটা পরে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওইখানে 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 দাঁড়াও, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দাঁড়াও।
এই এটা বাবা।
এই যে এটা নাও, এই যে এটা নাও, এটা নাও,
ক্রিম দিতে লাগবে না।
ওইটা নাও, ওইটা, হ্যাঁ এটা নাও, দাঁড়াও দাঁড়াও, আগে না, আগে না, আগে না, নাও খাও খাও।
হাসো কেন?
হাসো কেন?
হাত দিয়ে আঙুলটা চাটো তুমি।
তাই মানুষের খাওয়াইতেছে।
তোমাকে করে দেবো কিন্তু।
হ্যাঁ, বেশি তেরি মেরি করে তোরে করে দিব।
একটু এরকম এরকম করো।
তোমাকে করে।
সবাইকে নম করবে।
অনেক বড় হও, অনেক ভালো হও, অনেক লেখাপড়া শিখবা। হ্যাঁ।
তুমিও দূরেই থাকো।
আমি করতে পারবো না, সত্যি করতে পারবো না।
এখন তিন ঠাম্মি দাঁড়াবে, লাইন করে সবাইকে নমো করবে। হ্যাঁ নমো করো।
তো বার্থডে স্পেশাল ডিনার ছিল চিকেন বিরিয়ানি, সবার খাওয়া শেষ, এবার আমি খাচ্ছি।
ঘুমাও,
ঘুমাবো তো।
গুড নাইট বলে দাও সবাইকে।
Good night.
Good night guys.
Good night guys.
ভালো করে বলো।
Good night guys.
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।